আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। দেশের মৎস্য সম্পদের সম্প্রসারণ, সংরক্ষণ, উন্নয়ন ও টেকসই ব্যবহারে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আজ থেকে শুরু হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ। এবছর এই সপ্তাহের প্রতিপাদ্য হচ্ছে অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আজ মৎস্য সপ্তাহ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ ষোলো ব্যক্তি ও বিভিন্ন প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক দু হাজার পঁচিশ প্রদান করা হবে। জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন কর্মসূচির অংশ হিসেবে বিভাগীয় নগরী রংপুরে আজ সকালে জেলা কালেক্টরেট চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে নেতৃত্ব দেন। অন্যান্যের মধ্যে পুলিশ সুপার আবু সাইম, জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ উপস্থিত ছিলেন। শোভাযাত্রাটি শহর প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি চত্বরে এসে শেষ হয়। পরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সপ্তাহের অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে জেলা উপজেলা পর্যায়ে র্যালি, সফল মৎস্য উদ্যোক্তাদের পুরস্কার প্রদান, পোনা অবমুক্তকরণ, মত বিনিময় সভা, প্রামাণ্য চিত্র প্রদর্শন, নিরাপদ মাছ চাষ ক্যাম্পেইন, তরুণদের অংশগ্রহণে কর্মশালা, কুইজ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং মৎস্যজীবীদের নিয়ে ক্রীড়া আয়োজন সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। গাইবান্ধায় উপলক্ষে আজ সকালে স্বাধীনতা প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ। এর আগে শহরের পৌর পার্ক পুকুরে বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্ত করা হয়। এদিকে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় আজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। এ উপলক্ষে আজ সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি। পরে উপজেলা পরিষদ পুকুরে আনুষ্ঠানিকভাবে রুই জাতীয় মাছের পোনা অবমুক্ত করা হয়। এছাড়াও জেলার চিলমারীতে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে যে উপজেলা পরিষদ পুকুরে রুই জাতীয় মাছের দশ কেজি পোনা অবমুক্তকরণের মাধ্যমে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন চিলমারী উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক। এর আগে উপজেলা পরিষদ চত্বর থেকে এ উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে আলোচনা সভা শেষে সফল মৎস্যচাষী হিসেবে তাহমিনা আক্তার ও আবু তালেবকে এবং মৎস্য সম্পদ উন্নয়নে ভূমিকা রাখায় চিলমারী সরকারি ডিগ্রি কলেজকে সফল প্রতিষ্ঠান হিসাবে পুরস্কৃত করা হয়। জয়পুরহাটে আজ সকালে এই উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে। পরে ডেপুটি কমিশনারের বাংলোর পুকুরে বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্ত করা হয়। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। সভা শেষে স্থানীয় পর্যায়ে সফল মৎস্যচাষী, উদ্যোক্তা ও প্রতিষ্ঠানের মাঝে পদক ও পুরস্কার বিতরণ করা হয়।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের উদ্যোগে গতকাল এক বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির আওতায় উপজেলার কাকিনা ইউনিয়নের দক্ষিণ গোপাল রায় আনসার ও ভিডিপি সমবায় সমিতির জমিতে মেহগনি উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের পাশে নিম গাছের চারা রোপণ করা হয়। এছাড়া আনসার ও ভিডিপির ভাতাভুক্ত সদস্যদের মাঝে বিভিন্ন জাতের ফলদ গাছের চারা বিতরণ করা হয়। কুড়িগ্রামের প্রান্তিক পর্যায়ের বাঁশ, মাটি ও লোহার তৈরি প্রয়োজনীয় পণ্য উৎপাদন ও বিপণনকারীদের নিয়ে এক কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। একটি বেসরকারি উন্নয়ন সংস্থার মিলনায়তনে এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন কুড়িগ্রামের অতিরিক্ত deputy commissioner B M Kudrat e Khuda. কর্মশালায় বাঁশ, মাটি ও লোহার তৈরি প্রয়োজনীয় পণ্য উৎপাদন ও বিপণনকারীদের বর্তমান পণ্যের ধরন, উৎপাদন বৃদ্ধি ও বাজারজাতকরণে শক্তিশালী নেটওয়ার্কিং ও সমন্বিত পদক্ষেপ নিয়ে বাস্তবসম্মত ধারণা দেওয়া হয়। রংপুরে মাদক বিরোধী অভিযানে দুইশো পঁয়তাল্লিশ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গতকাল গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুর কাকিনা রংপুর সড়কে পরিচালিত অভিযানে সন্দেহভাজন এক নারীর দেহ তল্লাশি করে উনপঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। এদিকে র্যাবের আরেকটি অভিযানে লালমনিরহাটের কালীগঞ্জ কাকিনা সড়কে অভিযান পরিচালনা করে একশো ছিয়ানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের থানায় হস্তান্তর করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।